ওই যে দেখ আমার ভক্তরা আইতাছে, আয়া ফর আয়া ফর আইয়ো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম কিতা না
দর্শক ল্যাপটপ ভাই, দর্শক কি তোমার মন নাই তো?
দর্শক লেটার ভাই। হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম লর্সক লেটার ভাই।
হ্যাঁ ওইসে না যাও ভিডিও হতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা তুই ধর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, তুই ধর খালি।
তুমি কইবা দর্শক দর্শক বিলাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতো চাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম ল্যাপটপ বিল্লাল ভাই,
ল্যাপটপ না, দর্শক বিলাল।
দর্শক বিল্লাল। আচ্ছা তুই ভিডিওটা কাটাকুটি কইরা লাই, কইরা ভালো করে লাগাই ভিডিওটা, ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিলিয়ন না বিলিয়ন ছাড়াইবো।
হ্যাঁ, বিলিয়ন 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 সারা যাতে পার হয়ে জায়গা, বুঝো?
হ্যাঁ ক ক
আর আর নাইলে আমরা যাই মিলিয়ন বাবার দ্বারো, মিলিয়ন বাবার দ্বারো গেলে কি কি লাগবো ভিডিও করলে না লাগবো, হ্যাঁ হেলা সব কিছু জানে।
হ্যাঁ হইলো
হ্যাঁ, আসসালামু আলাইকুম হিও দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণা আরেক নাম হয়েছে কম্পিউটার ভাই।
দর্শক বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, সুটটা বেটা ভালো করে লইতারো না তুমি। হ্যাঁ হ্যাঁ,
আমি বিলে শুট লইতারি না, নিজে কইতারে না কো আমি শুট লইতারি না, কবা দর্শক বিল্লাল ভাই।
দর্শক প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম দর্শক, অনুপ্রেরণা আরেক নাম লটর পটর, দর্শক মর্শক আরেক নাম।
বিল্লাল যাও ভিডিও হতাম তোমার ভিডিও করতারে না কো রে
আচ্ছা যাও, আমরা যাই ধরো বিলিয়ন বাবার দ্বারো যাই।
বিলিয়ন বাবার দ্বারা যাও।
হ্যাঁ, বিলিয়ন বাবার দ্বারো যাই, যাও।
ফেসবুক যে চালাই হন, ফেসবুকে তখন ইনকাম নাই, ওহন কিতা করন যা। আগে তো হাজার হাজার লাখ লাখ টিয়া কামাইছি, আর ওহন যে টিয়া পয়সা কামাই এটা তো খাওয়া মিলতো না। ওহন সেটা ওরি বন্যামি লই এলাই, আর বন্যামি সাজ দন দেয় বানছি শুনল তে বন্যামি লই। আমার তো লোক আছে, মানে আমার ভক্ত লোক অনেক, এরা দে বন্যামি লই এলাই বন্যামি চলাম, সিধার নাম বুদ্ধি বালা।
মাদার লাখ কথা নিতু রাহি
এই তো আয়সি আরেকটু দাঁড়ো।
আর একটু দারুণ বিলিয়ন বিলিয়ন ভিউ হইব ভিডিও।
হ্যাঁ বিলিয়ন বাবা বেড়ার নামে।
হ্যাঁ, দুজি কালি একবার ফুল হয়ে তারি, হ্যাঁ তা বিলিয়ন বিলিয়ন ভিউ হইব।
হুম আমি ওই যে হুটকিত বিলে হুদে হুটকি।
হ্যাঁ, ফুট কি থু দেয় আর হু একখানো লই তার হয়েছে বেটা।
ও
আমরা নয়া নয়া কন্টেন্ট ক্রিয়েটার, বুঝছো? শুনতে বুঝি নয়া নয়া ভিডিও করি, দুজি কালি হেরার লগে পরিচয় হই তারি, তে বিলিয়ন বিলিয়ন ভিউ হইব। যাও যাই,
বিলিয়ন না বিলিয়ন ছাড়াইবো, বিলিয়ন ছাড়াইবো।
হ্যাঁ যাও।
ওই যে দেখ আমার ভক্তরা আইতাছে, আয়া ফর আয়া ফর আইয়ো।
এই তো এই তো বিলিয়ন বাবার দ্বারা আয় গেছি, আর আমরা চিন্তা নাই।
না।
বাবা
হ্যাঁ
আমরা আপনার দ্বারা আইছি, আমরা তো নয়া নয়া ভিডিও বানাই।
কেন লাগিয়ে?
হ্যাঁ, অন্ত আমরা কেমনে ভিডিও ভাইরাল লইব আর কেমনে ভিডিওর মধ্যে বিলিয়ন মিলিয়ন হাজার হাজার ভিউ আইব, আমরা তো তো বুঝি টুজি নে, নয়া নয়া ভিডিও বানাইতাছি।
হ্যাঁ
তা আমনে আর একটু দোষ হয় আমরা, কারণ আপনি তো হইছেন পুরান মানুষ, আপনারা এই সারা বাংলা না সারা বিশ্ব জুড়ে আপনারা চিনে, আপনি হইছেন বিলিয়ন বাবা, বুঝুন। অন আপনার দ্বারা আইছি, আমরা একটু পরামর্শ মনর্ষ দিও হয়, আমরা কেমনে ভিডিও বানাইয়াম কেমনে বাইরে লইব, এ আমরা একটু বুঝা হয়।
আমি তো দোয়া জানি না,
অন বাবা আপনি একটা পরামর্শ দিও হয়।
আমি তো দোয়া জানি না, আমি হু জানি, হু হু দে, আমি দ জানি না, আমি দ জানি না বলতে আনের আগে একবারে নতুন,
ও আচ্ছা, আপনি হু দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নতুন কন্টেন্ট ক্রিয়েটার হইতাম চাইতাছি আর কি।
ওনানে তো মাল বুঝুন, মাল
ভাতিজা মাল কিতা?
আর টেহা টেহা
ও টেহা, এই চিন্তা আপনার করন লাগতো না, আমরা টেহা দেন, আপনি যত চাই পাই আপনারা অত দেন, টেহা পয়সার চিন্তা আপনার করন লাগতো না।
টিয়া পয়সা লাগবো, অনেক টিয়া পয়সা লাগবো। আমারে বেশি দর লাগতো না, কিন্তু আরো জিনিস লাগবো।
কিতা কিতা লাগবো এটা খালি কোহেন আপনি,
আল্লাহ জানে রে কিরম না আছে, বাড়ি ভিতরে ভিতরে আছে নাকি, লাগবো অনেক কিছু
কিতা কিতা লাগবো আপনি খালি এই কথাটা কোহেন যে কি কি লাগবো।
লাগবো। একটা ক্যামেরা লাগবো, মানে দুই চার লাখ টাকা দাম,
দুই চার লাখ টাকা দাম।
দুই চার লাখ টাকা দাম
বাতিজা ভিডিও কেমনে বানায়াম, বাবাই কইতাছে চার লাখ টাকা দাম বিলে একটা ক্যামেরার।
আর এলার দ্বারা অনেক আগে বাড়ি যাবে তো এটা।
আচ্ছা বাবা আর কি লাগবো কোহাই?
লাগবো। আচ্ছা আইফোন সেট লাগবো,
আরে আবার আইফোনও লাগবো, কয় টিয়া দাম?
কয়টা দাম?
এই মানে এক লাখ আশি হাজার টাকার মতন।
এক লাখ আশি হাজার।
এ বন্ধ আর একটা ক্যাপাসিটি এটা বেসন লাগবো। আর কও তুমি কও।
কইলে এটি তো জোগাড় করতারো, তা আমার তো ফোনই তার ফু দিয়ে আমরা যাইন গেলা তাবিজও দিই, তাবিজও আছে, কম দামা আছে, বেশি দামা আছে।
আচ্ছা বাবা এই যে আমরা তো কষ্ট মষ্ট হয়ে জোগাড় করলাম, রেন মাজনি কেত যা সব বেচে, হ্যাঁ আমরা ধরেন এটি জোগাড় হলো। আচ্ছা
এটি এটি জোগাড় হলে, এটি জোগাড় হলে, এটি জোগাড় হতে রোজ। আর আমরা আমি ফু দিয়ে দিতে পারি, আর তাবিজটা দিয়ে দিই, মিলিয়ন মিলিয়ন দিয়ে হয়েছে একটা ভিডিও।
হ্যাঁ বিলিয়ন বিলিয়ন ভিউ হইব। আচ্ছা যদি বিলিয়ন ভিউ আমরা কোটি টাকা কামাইতারাম,
আরে অনেক অবস্থা, এইটার তো কোনো তুলনা নাই, অনেক, এটার কোনো তুলনা নাই।
হ্যাঁ মানে আমরা বাইরে লইলে কয় লাখ টাকা কামাইতারা?
আর মাসে অনেক মাসে প্রায় দুই চার লাখ, দুই চার লাখ
দুই চার লাখ। আচ্ছা আপনি তো বিলিয়ন, আচ্ছা আমনে মাসা কত টাকা কামাইছু?
মিলিয়ন, বিলিয়ন না, আমি মিলিয়ন বাবা।
ও মিলিয়ন বাবা, আমনে মাসা কত টাকা কামাইছু?
আমার এটা তো কোনো হিসাব নাই, আমার সাথে হিসাব করে আমি করতে নেই।
না না ঠিক আছে, আপনার লয় তো কোনো হিসাব নাই, কারণ আপনি হচ্ছেন মিলিয়ন মিলিয়ন ভিউ, আপনি ভিডিও, আপনি হচ্ছেন বিলিয়ন বাবা। আচ্ছা তখন আপনি হুল নিলে কত লাগবে?
ও আমার তো তিন জাতের আছে,
তিন জাতের ফু।
তিন জাতের ফুল,
আচ্ছা এ কেমন কেমন ফু আনছেন?
একটা কম দামা, একটা একটা একটু বেশি দাম, আর একটা আরো বেশি দাম।
হ্যাঁ
এখন কোনটা নিবেন,
আপনার তাবিজে দুজি ফুর ফুর মানে রেটটা কই তাই কোনটা কোন রেট?
কোনটা কি লেট?
হ্যাঁ
সবচেয়ে বেশি রেটের দাম কত?
সব যেটা বেশি এটা এক লাখ টাকা,
হ্যাঁ
আর মাঝখানেরটা আর সবার নিচেরটা।
পঞ্চাশ
আচ্ছা তে আপনার হইলা হুলটা হুডা কত?
এক লাখ।
মানে হইলারটা হতো।
প্রথম প্রথমে হলো দশ হাজার টাকা।
আচ্ছা এটা কেমন পাওয়ার আছে?
এটা বাবার অনেক পাওয়ার, এটা কাজ করলে করতে পারে, নাও করতে পারে।
এটা কাম করলে করতে পারে না করতে পারে। এটার দাম কত? দশ হাজার।
দশ হাজার।
আর
আর মাইদারটা কত?
মাঝটা হলো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকার কাম কি?
এটা দু তিন পার্সেন্ট, একশোর মধ্যে একশো পার্সেন্টের মধ্যে দু তিন পার্সেন্ট করতে পারে, দুই তিন পার্সেন্ট।
দুই তিন পার্সেন্ট হইব।
ওইব। আচ্ছা আর যেটা বেশি দামাটা,
বেশি দাম এই সাত থেকে আট পার্সেন্ট এরকম হইতে পারে।
মানে এটা বিলিয়ন ওই বই।
এটা হইব,
হ্যাঁ এটা কত কইছু? এক লাখ।
এটা এক লাখ।
এক লাখ মানে এটা বিলিয়ন ভিউ ওই বই। বাতিজা ল আমরা এটাই করি,
গরুটি বেতন লাগবো
গরু বেচাম, জায়গা বেচাম, যা আছে সম্পূর্ণ বেচাই না বিলিয়ন বাবারে দেন।
বাদে গড় গড় যে থাকতো না, গড় থাকবাম করে রাখতে।
দুজি একবার খালি বাইরে লইতারে এইটা বেটা চিন্তা হইল না, এটা হয়ে যাবো। হ্যাঁ বাবা,
এটা বা হইব। আর তার ব্যবস্থাও যদি বাড়ি না বান্ধা দেখা দেয়, তা আমার মণ্ডপ ঘর ডাক্তার ভাই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হে ধরো তখন যাইব।
এনে
আমার দ্বারা না, আমার মণ্ডপ ঘর, আমি তো মণ্ডপ ঘর সবসময় যাই না, এই সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ একদিন বই আসি।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা দেওয়া লাগে? মন্ডপ বড় থাকলেও কি টিহা লাগে নাকি?
না না, এটা টিয়া বসে আমার দেওয়া লাগবে না।
আচ্ছা বাতি যাতে আমরা যাই। হ্যাঁ।
ভাই আলছি, ভাই আলছি, বক্ত ভাই আলছি, দৌড় আলছি। এই যে বাড়ি বেচবো, ঘর বাড়ি বেচবো, বন্ধু দাদা আছে এটাও বেচবো, আর বস্তা বস্তা টিয়া আন্ডা কালি কালি তোয়াম তোয়াম কালি জাগাত তোয়াম জাগাত।